Hey guys, good morning, শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইলটা নিয়ে বেরিয়ে পড়লাম তোমাদের আরেকটা নতুন ব্লগ দেওয়া দেখানোর জন্য। তো আজ হলো কী বার, মঙ্গলবার। আজকে জাস্ট ঘুম থেকে উঠলাম, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর আমার বরমশাই ঘুম থেকে উঠে এদিকে একটু দেখা দেখা ঘুম থেকে উঠে এই যে জল আনার জন্য বালতি নিয়ে বেরিয়ে পড়েছে, এই দেখতে পাচ্ছ। তো গাড়ি ঢাকা ছিল, সব ত্রিপাল টিরপাল হয়েছে তুললো। তো আমি জাস্ট উঠলাম এখন, মানে উঠে দেখি সারা রাত বৃষ্টি হয়েছে না কাল রাতে না, আর ঘুমটা ভালো হয়েছে, একদম জাগলাই দিন পাইনি। তো চলো একটু বাইরেটা দেখিয়ে দিই তোমাদেরকে, চারপাশে পাখির ডাক, খুব ভালো লাগছে। এই যে দেখো, আবহাওয়াটা একদম ঠান্ডা আজকে, বৃষ্টি পড়েছে তো তার জন্যই একদম ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। চারপাশে পাখির ডাক, ঠান্ডা। ওই দাও বান্দর, ওই যে ওই যে ওয়ালের মধ্যে বয়ে রয়েছে, দেখছো? ওই যে দেখছো, ওই যে ওয়ালের মধ্যে, ওই যে ওই যে ওই যে ওই যে ওয়ালের মধ্যে, ওই যে ওয়ালের উপরে বসে রয়েছে। সকাল সকাল হনুমানের দর্শন হয়ে গেলাম। দেখো নাই ওই যে বালতিটা ডেস্কে রাখতে দিয়েছে, ওই যে ওয়ালের ওই যে নেমে পড়লো, দেখছো? ও নিয়ে বয়ে রয়েছে, ওই যে বয়ে রয়েছে, ওই বালতি আর কালো রঙের ডেস্কি আছে ওয়ালের উপরে, ও নিয়ে ওই যে সাইডে ওই যে বান্দর, বডি কালার যে লড়লে দেখা যায় উপরে, মাত্র নিচের থেকে নামলো, উঠলো উপরে, অন ওই যে বয়ে রয়েছে, ওই যে বান্দর। কতদিন পরে দেখলাম বান্দর, দেখছো? সেই যে দেখো আমাদের সুমনবাবু জল না, যা যাও না কেন, জল থাক তুমি নিয়ে আসো। ওইদিকে সূর্যটা একটু উঠছে, দেখা যাচ্ছে না। এই যে ও জল আনতে যাচ্ছে, চলো আমি আমার কাজগুলো করিনি। এই যে এই যে নেই নেই রাখলো। সো সকালবেলা উঠে দেখতে পেলে বৃষ্টি, মানে বৃষ্টি সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, তো আবহাওয়াটা না খুব ভালো লাগছে আজকে, একদম ঠান্ডা ঠান্ডা। সত্যি কথা বলতে গরম দিনে না এমন একটা দিন, এমন একটা ঠান্ডা ঠান্ডা দিন আসলে না সত্যি খুব ভালো লাগে, মনটা মনও ভালো লাগে, শরীরও ভালো লাগে, তাই না? তো তো আজকে তেমনই দিন। তো এদিকে দেখো আমি ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছি, মানে <clears throat> এগুলো কাজ না করলেও তো আমাদের মানে কাজের শুরু হয় না, শেষও হয় না, তাই না? সকালবেলা এগুলো কাজ, আরে হিচকি আসছে শুধু আমার, তো এগুলো কাজ তো করতেই হবে, তাই না? তো এদিকে দেখো আজকে উঠে দেখি শাশুড়ি মা ওঠেনি, তো সকালবেলা উঠে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, এমনিতে বেশিরভাগ সকালবেলা উঠোনটা বা শাশুড়ি মাই ঝাড় দেন, আর বিকেলেরটা আমি দিই বেশিরভাগ। তো এদিকে আজকে দেখো শাশুড়ি মা সকালে দেয়নি, তো আমি দিয়ে নিচ্ছি। তো দিয়ে বাকি কাজকর্ম যা আছে সবটা করে নেবো। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো আমার শ্বশুরমশাইয়ের গাড়ির মানে কি বলে ব্যাটারিটা একটু কি জল শেষ হয়ে গেছে নাকি নাকি তার জন্য দেখো ওই যে দুজনে মিলে মানে ব্যাটারিটা বের করছে। আর এই যে এই মানুষটার কাজ দেখছো, আমি এদিকে উঠানটা ঝাড় দিচ্ছি আর উনি তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমার বউ কাজ করছে, আর উনি তাকিয়ে তাকিয়ে দেখে, মানে কি বলবো এদের এদের তো এটাই কাজ। তো দেখো উঠোন টুঠোন ঝাড়টা দিয়ে চলে আসলাম কলপাড়ে। তো এদিকে দেখো বাসন মাজা যে ছাইগুলো হয় না, তো ছাই আর সার্ফ মিক্স করে এই থালাটায় রেখে রাখি আমি সবসময়, তোমরা দেখো। তো কালকে রাতে বৃষ্টি যে হবে কে জানে, তো এটা না বাইরেই ছিল, তো এটাকে না আর উঠানো হয়নি। সকালবেলা উঠে দেখি পুরো ছাই জল দিয়ে গলে, ছাই সার্ফ গলে একদম জলের সাথে সব, বৃষ্টির জলের সাথে সব ভেসে গেছে। তো বাইরে একটা কাজ কমপ্লিট করে দেখে দেখো মিষ্টুকে ঘুম থেকে উঠিয়ে টুটিয়ে তারপরে ওর বাবা মিষ্টুকে নিয়ে গেলো বাইরে, বাইরে নিয়ে মানে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, স্কুলে পাঠাতে হবে। তো এদিকে দেখো আমি ঝটপট করে বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানা বলতে কি কাল রাতে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে তার জন্য যে ব্ল্যাঙ্কেটটা নিয়েছিলাম। তো চলো বিছানা চাদরটা এত মানে কি বলবো অসুর মনে হয়, আর কি বলবো। তো চলো এগুলো কাজ টাজ করে বাকি সারাদিন কী কী কাজ করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এদিকে দেখো বিছানাটা তোলা হয়ে গেছে, তো এবার চলো চাটা বসিয়ে দিই।
সো এদিকে দেখো মিষ্টুর জন্য ম্যাগি বানালাম, আর ও নাকি আজকে টিফিন নিয়ে যাবে। আর এদিকে চা হচ্ছে, এই যে টিফিন একটু ঠান্ডা হয়নি, তারপর ভরে দেবো টিফিনে। এদিকে হরলিক্স করে নিয়েছি, বিস্কুট দিয়ে হরলিক্স খাইয়ে দেবো। তো চলো আমি ঝটপট একদম কাজগুলো করে নিই, অনেকটা লেট হয়ে গেছে। না বাচ্চা বাচ্চা পয়সা দিতে লাগে না।
আমার জাইম দিতে লিখে
আহ হ্যাঁ ওই কোনোদিন বাড়িতে পয়সা দেয় না, জিজ্ঞেস করতো কোনোদিন আর বাড়িতে পয়সা দেয় নাকি?
না দিয়া লাগে সকালবেলা
পয়সা দিলে তো দিয়ে পারবো, আজ পর্যন্ত কইতে পারবো যে বাড়িতে পয়সা দিছে, ওই কামাইছে কই যায়। সো দেখো আজকে মিষ্টি একা একা যাচ্ছে, এই যে আমি যাচ্ছি না আজকে, দাঁড়া দাঁড়া এই ফালতু ব্যাটা। সো গাইস যাচ্ছি হলো আমরা খিচুড়ি খেতে।
সুলতান কথা কি কোয়া যায়?
হ্যাঁ তো কাল তো একাদশী গিয়েছে, তো আজকে পারো না, তো তোমরা সবাই জানো মাসে দুদিন করে খিচুড়ি খায়, পনেরো দিন পর পর এই যে কি আছে, পনেরো দিন পর পরই তো একাদশী হয় না, পনেরো দিন পর পর একাদশী হয়, পনেরো দিন পর পর খিচুড়ি খেতে চলে যাই।
সুলতান কথা কি কোয়া যায়? পড়া পড়া রোদ দিয়ে দিল
আজকে ওয়েদারটা যেমন না দারুণ ওয়েদার, দেখতেই পাচ্ছ।
খিচুড়ি খেতে একদম মজা লাগবে।
কাল সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখন একদম আধা ঘন্টা রোদ ছোদ কিচ্ছু নেই, একদম ঠান্ডা বাতাস দিচ্ছে। তো খিচুড়ি খেতে একদম দারুণ লাগবে আজকে। আর প্রতিদিন গরমের মধ্যে খিচুড়ি খেয়ে হাইফাই হাইফাই করি, আজকে হাইফাই হাইফাই লাগবে না। তো চলো খিচুড়ি খাবো, চলো খিচুড়ি খিচুড়ি আজকে ওয়েদারটা মজা আছে খিচুড়ি খায়া না, ঠান্ডা ঠান্ডা। আমি খেলাম আজকে ফার্স্ট।
মিলন ভাই ফোন করছেন না?
করছে, আইবো। তো চলো খিচুড়িটা খেয়ে নি, খুব খিদেও পাইছে গো। তুই খেয়ে লাইলি এই? সো গাইস এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে এদিকে, একদম সিম্পল রান্না করবো। তো আমি দুপুরে আজকে ভাত খাবো না, খিচুড়ি খেয়ে আসি, খিদে নেই একদম। তো এদিকে দেখো একটা যে ঝিঙে ধুন্দুল দিয়ে আর হলো আলু দিয়ে একটা চচ্চড়ি করবো, ডাল করবো, ব্যাস এইটুকুই। তো ডালের জন্য একটা জিনিস আনতে যাবো, তো চলো যাই নিয়ে আসি। সো নিব হলো নরসিংহ পাতা, তো ডালে দেবো আজকে সোমবারে নরসিংহ পাতা। তো আমাদের এদিকে এটা দেখো জঙ্গল টঙ্গল হয়েই থাকে একদম, দেখতে পাচ্ছ তো ঢের এই যে। তো এখানে এদিক দিয়ে পুরো ওই যে দেখো না, ওই যে এগুলো সব কিন্তু নরসিংহ গাছ। তো অনেক দিকে পাওয়া যায় না, আমাদের দিকে সব পাওয়া যায়, গ্রামে থাকার এটা একটা ভালো। তো চলো এগুলোকে নিয়ে নেবো। এটা না তরকারিতে দাও, মুড়ি মাখা, যে জিনিসই দাও, ডালে দাও, সব কিছুতেই ভালো লাগে। তো এটা খাওয়াটা না স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো চলো নিয়ে যাই, কুমলা কুমলা পাতা দেখিনি। তো চলো এগুলোটা হয়ে যাবে, তো চলো নিয়ে যাই বাড়িতে। হে গাইস, তো গুড ইভিনিং। তো বিকেলবেলা চলে আসলাম বাড়িতে। তো মিষ্টি উপকারে রয়েছে ঘরে, তো ও ওর ঠাম্মির সাথে ঘুমিয়েছে, আর আমি আছি কোথায় বলো তো, ঝুলনাতে। মানে এই ঝুলনা দেখলে না মনে হয় সেই ছোটোবেলায় চলে যাই। তো এটাতে এসে মিষ্টু উঠে, সবাই উঠে এটাতে। তো দেখে একটু বললাম, মানে ভাবলাম একটু চড়ে একটু দোল খাই। এই যে দেখো, এই যে দোল খাচ্ছি, এটা কাপড় দিয়ে বানানো, ওই যে দেখতে পাচ্ছ, এই যে। তো এটাতে একটু দোল খাচ্ছি। আর এদিকে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাই, দাঁড়াও, আমাদের দোস্তু, এই যে দোস্তু।
তোকে দোস্ত
আর ওদিকে একজন দেখো ভাত খাচ্ছে, ওই যে কই তোর চেহারাটা, চেহারা লুকায় ফেলাইছে রে, চেহারা লুকায় ফেলাইছে।
কথা আছে।
তো একজন উঠোন ঝাড় দিচ্ছে, আমি দোল খাচ্ছি, একজন এই যে সাইকেলে দাঁড়িয়ে আছে, ওই যে একজন উঠোন ঝাড় দিচ্ছে, ওই যে তাড়াতাড়ি আয়। ওই যে দেখো ঝাড় দিচ্ছে, আর ভাই খাচ্ছে এই যে ভাত। ও
আমি ডেনভার।
হুম।